এখানে ফ্রেশ তিন পিস মাছ নিয়ে নিয়েছি, এটা কাতলা মাছের পিস, গাদার পিস। তো এই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে মাছ কিন্তু ভাজার সময় কোনোভাবেই লেগে যাবে না। বা তেলের মধ্যে তোমরা একটু নুনও দিয়ে দিতে পারো। এইবার আমি তেলটা এখন ভালো করে গরম হয়ে গেছে, তারপরে গ্যাসটাকে সিম করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিছু ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর ঝিঙেটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে সাথে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। দেখো বাটির মধ্যে নুন, হলুদ আর জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, এটা গরমকালের মাছের ঝোল, সেই জন্য লাল লঙ্কা ব্যবহার করিনি। এদিকে জল দিয়ে ঝোল মশলাটাকে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে যে সবজিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সবজিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে জল দিয়ে মশলাটাকে যে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার একটুখানি কষিয়ে নিচ্ছি সবজির সাথে। সবজির সাথে মশলাটাকে একটুখানি কষিয়ে নিলাম ওই এক মিনিট মতন। তারপরে আমি দিয়ে দিলাম ঝোল, পরিমাণ মতন ঝোল দেবে তোমাদের পছন্দ মতন। তারপরে ঢেকে দিয়েছিলাম দু মিনিট মতন। দেখছি আলুটা সুন্দরভাবে গলে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে একটুখানি চেপে চেপে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট মতন আরেকটু ফুটিয়ে রেখে তারপরে নামিয়ে নিই। আমরা বাঙালি দুপুরবেলা প্রত্যেক দিনই প্রায় মাছের ঝোল খেয়ে থাকি, তো তোমাদের কেমন লাগলো এরকম হালকা মাছের ঝোল ঝিঙে দিয়ে? এটা কিন্তু খেতে বেশ ভালো হয়, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তোমরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।